বলিউডের অন্তরে এখন ভাসছে আরিয়ান খান পরিচালিত সিরিজ ব্যাডস অফ বলিউডের জয় জয়কার। তবে সিরিজটিতে অভিনয় করে বিপাকে পড়লেন রণবীর কাপুর। রণবীর কাপুর এই সিরিজে কোনো স্বাস্থ্য সতর্কতা বা দাবি ত্যাগ ছাড়াই ই সিগারেট ব্যবহার করেছেন, যা ভারতীয় আইন লঙ্ঘন করে। এমন অভিযোগের ভিত্তিতে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় এবং মুম্বাই পুলিশ কমিশনারকে নোটিশ জারি করেছে জাতীয় মানবাধিকার কমিশন। এএনআই সূত্রানুযায়ী একটি চিঠিতে ওটিটি প্ল্যাটফর্মে এই ধরনের কন্টেন্ট নিষিদ্ধ করার জন্য যথাযথ ব্যবস্থা নিতে সরকারকে অনুরোধ করেছে এনএইচআরসি। সতর্কতা ছাড়া এই দৃশ্য দেখানো হলে তরুণ প্রজন্মের ওপর তা খারাপ প্রভাব পড়বে বলে মনে করেছে জাতীয় মানবাধিকার কমিশন। এছাড়াও জাতীয় মানবাধিকার কমিশন মুম্বাই পুলিশ কমিশনারকে চিঠি লিখে রণবীর কাপুর সিরিজের প্রযোজক, প্রযোজনা সংস্থা এবং নেটফ্লিক্সের বিরুদ্ধে ইলেকট্রনিক্স সিগারেট নিষিদ্ধকরণ আইন দুই হাজার উনিশের অধীনে এফআইআর নথিভুক্ত করার সুপারিশ করেছে। এই আইন ভারতে ই সিগারেট উৎপাদন, বিক্রয় এবং বিজ্ঞাপন নিষিদ্ধ করে। প্রসঙ্গত, আরিয়ান খান নিজের ওয়েব সিরিজে ইন্ডাস্ট্রির ভেতরে চলতে থাকা সমস্ত গোপন তথ্য সিরিজের আকারে নিয়ে এসেছেন সবার সামনে। বড় বড় তারকাদের ক্যামিও দেখে মুগ্ধ হয়েছেন দর্শকরা। সিরিজ দেখে দর্শকরা দাবি করছেন, ছোট থেকে আরিয়ান যা দেখে বড় হয়েছেন সেটাই তিনি সিরিজের মাধ্যমে তুলে ধরেছেন সকলের সামনে। আর তাই এই সিরিজের বিশ্বাসযোগ্যতা অন্য সিরিজের থেকে অনেক বেশি।